আজ রজব মাসের প্রথম সোমবার রাত অথবা দিনে একটি আমল করুন, আপনার জীবনে কঠিন ও জটিল রোগ হবে না। আর যাদের জটিল ও কঠিন রোগ আছে আপনারা পরিপূর্ণ সুস্থ হবেন, যদি আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল বিশ্বাস রেখে আমলটি যদি করতে পারেন, এবং বিনা হিসেবে আল্লাহ তাআলা জান্নাত দিবেন, দুনিয়াতে আপনাকে সুখ শান্তি দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলমান ভাই বোন, এই রজব মাস অত্যন্ত দামি মাস। আল্লাহ পাক কোরআন আল কারীমে চারটি মাসকে সম্মানিত বলে ঘোষণা দিয়েছেন। এর মধ্যে একটি মাস হলো এই রজব মাস। হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রজাবা শাহরুল্লাহ, রজব মাস হচ্ছে আল্লাহর মাস। যে কোনো মাসে তো আল্লাহ সুবহানাহু তাআলা প্রত্যেকটা মাস তিনিই সৃষ্টি করেছেন, কিন্তু আল্লাহ তাআলা রজব মাসটাকে আল্লাহর মাস কেন বলেছেন? কারণ হলো এই রজব মাসের 26 তারিখ দিবাগত রাত্রিতে আল্লাহ সুবহানাহু তাআলা আপন বন্ধু প্রিয় দোস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক মেহমান বানায়া আরশে আজিমে নিয়ে গেছেন। আল্লাহ পাক সরাসরি আপন বন্ধুকে দিদার দিয়েছেন, বন্ধু বন্ধু কথা বলেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজ শেষ করে আসলেন, সাহাবাই কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবীজি, আপনি যে মেরাজে গেলেন আল্লাহকে কি দেখেছেন? নবীজি বলেন, রাআইতু রব্বি আজ্জা ওয়া জাল্লা ফি আহসানি সুরতিহি, আমি আমার রব আল্লাহ সুবহানাহু তাআলাকে দেখেছি অতি উত্তম, অতি উত্তম, অতি সুন্দর সুরতে। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। সুমহান সে সত্তা যিনি তার বান্দাকে আল্লাহ পাক, যিনি আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত নিয়েছেন। মসজিদে আকসায় সব নবীরা উপস্থিত ছিলেন, ইমামতি করলেন আখিরি নবী, সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশ্রেষ্ঠ নবী, আমার নবী, আপনাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সেখান থেকে আল্লাহ পাক নিয়ে গেলেন ঊর্ধ্ব জগতে, জান্নাত ভ্রমণ করিয়েছেন, সব নিদর্শনাবলী ঘুরে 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 আল্লাহ পাক দেখিয়েছেন। আল্লাহর হাবিব সব কিছু দেখে এসেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এই রজব মাসের প্রথম সোমবার হলো আজ। আজ রাত অথবা দিনে একটি আমল যদি করতে পারেন, কপাল খুলে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সোমবার দিন তিনি রোজা রাখতেন। তার আগে একটি কথা বলতে চাই, আল্লাহ পাক যখন নবীজিকে মেরাজে নিয়ে গেলেন, সিদরাতুল মুনতাহায় তিনটি জিনিস উপহার দিলেন। এই তিনটি আমল আমাদেরকে করলে আমাদের জীবনটা সৌভাগ্য হয়ে যাবে। এক নাম্বার, আল্লাহ তাআলা উপহার দিলেন আপন বন্ধুকে পাঁচ ওয়াক্ত নামাজ। দ্বিতীয় নাম্বার, উপহার দিলেন সূরাতুল বাকারার শেষের দুই আয়াত। তিন নম্বরে উপহার দিলেন নবীজিকে আল্লাহ রব্বুল আলামিন ডেকে ডেকে বলেন, ও হাবিব, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দিবেন, গোটা বিশ্ববাসীদেরকে জানিয়ে দিবেন, তারা যদি শিরিক না করে, আমি আল্লাহর প্রতি যদি ঈমান আনে আর শিরিক যদি না করে, আমি যদি শিরিক যদি না করে তারা, তাহলে তাদের যত বড় বড় গুনাহ আছে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের সব গুনাহগুলা মাফ করে দেব। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই তিনটে আমল করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সোমবার দিন তিনি রোজা রাখেন। সাহাবী কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবীজি, আপনি সোমবার দিন কেন রোজা রাখেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার প্রাণের সাহাবীরা, এই সোমবার দিনে আমি দুনিয়াতে আগমন করেছি, জন্মগ্রহণ করেছি। এই জন্মগ্রহণ করার কারণে আল্লাহর শুকরিয়া আদায় হিসেবে আমি সোমবার দিন রোজা রাখি। সোমবার দিন রোজা রাখার কারণ হলো এই সোমবার দিনে আমি জন্মগ্রহণ করেছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই সোমবার দিনে দিন অথবা রাতে বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করেন। যারা দুরূদ ইব্রাহিম পারেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ ইব্রাহিম যারা না পড়েন, কমপক্ষে ছোট্ট দুরূদটি হলেও পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা দুরূদ শরীফের আমল বেশি বেশি করবে, সব সময় পড়বে, সোমবার রাত অথবা দিনে পড়বে, অন্যান্য দিনে পড়বে, যখনই অবসর থাকে তখনই পড়বে, আল্লাহ পাক তাদেরকে বিনা হিসেবে জান্নাত দিবেন, তাদের পেরেশানি দূর করে দিবেন, দুশ্চিন্তা আল্লাহ সুবহানাহু তাআলা তাদের দূর করে দিবেন। নবীজি বলেন, একবার যদি কেউ আমি নবীর প্রতি মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে দুরূদ পড়ে, আমি আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামা থেকে আল্লাহ তাআলা 10টি গুনাহ মাফ করে দেন। আপনি একবার দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ, আপনি আপনার আমলনামায় 10টি নেকি আল্লাহ তাআলা যোগ করে দিবেন এবং 10টি মর্যাদা আল্লাহ সুবহানাহু তাআলা বাড়িয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নিজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়েন। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়েন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আপনি যেখান থেকে দুরূদ পড়েন, দুইজন ফেরেশতা, নারী হোক পুরুষ হোক, যেই দুরূদ পড়েন, দুইজন ফেরেশতা দুরূদ শরীফগুলা নবীজির রওজা মোবারকে পৌঁছে দেন। আপনার নাম বলা হয়, বাবার নাম বলা হয়, আপনার পরিচয় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে তুলে ধরেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে যান এবং আপনার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে ব্যক্তি সকাল এবং রাতে 10 বার 10 বার করে দুরূদ পড়বে, ওয়াজাবাত লাহু শাফাআতি, ওই উম্মতকে সুপারিশ করা, কিয়ামতের ময়দানে হাসরের মাঠে সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আপনি যতই ইবাদত বন্দেগী করেন না কেন, যতক্ষণ না পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ না পড়বেন, সমস্ত ইবাদত বন্দেগী আসমানে পেন্ডিং ঝুলন্ত অবস্থায় থাকে। দুরূদ পড়া মাত্র আপনার ইবাদত বন্দেগী আরশে আজিমে পৌঁছে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় ভাইয়েরা আমার, এই সোমবার রাত অথবা দিনে একটি আমল যদি করতে পারেন, জীবনে জটিল কঠিন রোগ হবে না। আর যাদের জটিল ও কঠিন রোগ আছে, আল্লাহ পাক আপনাকে সুস্থ করে দিবেন এবং বিনা হিসেবে আল্লাহ তাআলা জান্নাত দিবেন, আপনাকে ক্ষমা করে দিবেন। আমলটি করবেন কখন? আমলটি বিশেষ একটি সময় করবেন, সেটি হলো আপনি আসরের নামাজের পরে করবেন। কারণ আসর থেকে মাগরিব পর্যন্ত দোয়া কবুলের সময়।
আগে সুন্দর করে উত্তমভাবে অজু করবেন। অজু করে পুরুষ যারা আছেন জামাতে নামাজ পড়বেন, আর মহিলা মা বোনেরা বাসায় আসরের নামাজ ৮ রাকাত পড়বেন, ৪ রাকাত সুন্নাত, ৪ রাকাত ফরজ। পুরুষরা ইচ্ছে করলে মসজিদে বসে বসে নামাজের পরে আমলটি করতে পারেন, অথবা নামাজ শেষ করে বাসায় বসেও আমলটি করতে পারেন। আর মহিলা মা বোনেরা বাসায় আমলটি করবেন। আমলটি শুরু করার আগে এক গ্লাস পানি নেবেন অথবা ছোট্ট একটি বোতলে পানি নেবেন। আমলটি কিভাবে করবেন এবার আমরা আমলটি জেনে নেই। প্রথমে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তিনবার দুরূদ শরীফ পড়বেন, দুরূদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ ইব্রাহিম তিনবার পড়বেন। তারপরে পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহ বিসমিল্লাহ সম্পূর্ণ পড়ার পরে সূরাতুল ফাতিহা পড়বেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সূরা ফাতিহা 7 বার পড়বেন। তারপর আবার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তিনবার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ ইব্রাহিম পড়ে পানিতে ফু দিবেন। ফু দিয়ে 6টি নিয়ম মেনে পানিটি পান করবেন। প্রথমে ডান হাতে পানি নেবেন, দ্বিতীয় নম্বরে পানির দিকে তাকাবেন পানিটা পরিশুদ্ধ কিনা, 3 নম্বরে আপনি বসে পানিটি পান করবেন, 4 নম্বরে বিসমিল্লাহির রহমানির রহিম বলে পানি পান করবেন, 3 ঢুকে পানিটা পান করবেন। পানি পান করা শেষে আলহামদুলিল্লাহ পড়বেন। তারপরে মুনাজাত ধরবেন আল্লাহ তাআলার কাছে। ও জটিল ও কঠিন রোগ, যেই কোনো রোগ, কঠিন ক্যান্সার, হার্টের সমস্যা, কিডনিতে যে ফুসফুসের সমস্যা, যে সমস্যা থাকুক আল্লাহর কাছে বলবেন, আল্লাহ সুস্থতা চাই, ইনশাআল্লাহ আল্লাহ সুস্থ করে দিবেন। এবং আল্লাহ সুবহানাহু তাআলার কাছে যারা সুস্থ আছেন তারা যেন জটিল কঠিন রোগ যেন না হয় সেটা বলবেন, আল্লাহ তাআলা কবুল করবেন। বিপদ মুসিবত থাকলে বলবেন, আল্লাহ দূর করে দিবেন। অভাব অনটন থাকলে বলবেন, আল্লাহ আপনার অভাব অনটন দূর করে রিজিক দিবেন। যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে আমলটি করার তৌফিক দান করুন।